মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের ভন্ড ভন্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা বলো কেরো ঝলক গেলো

আসি তার প্রিয়াকে হারিয়ে ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায় গেইনছে না গাইছে আবেদা জবেদা সবেদা যে জারে হারাইছে তার নাম ধরি গান গাইছে মুমতাজ আপারে এত সম্মান দিল সে তার প্রিয় মানুষ হারায়েতে রিকশায়ালার কাছে গিয়ে বলল ও রে ও রিকশাওয়ালা তুই ধীরে ধীরে চালা তোর সাথে বলবো আমার মনে কত জ্বালা রিক্সাওয়ালার কাছে বলবে ওর প্রেমিক চলে গেছে তাই অথচ যেই নেত্রী ওরে এমপি বানাইলো ওরে সংসদে উঠাইলো সংসদে গান দেওয়ার ব্যবস্থা করলো এই নেত্রী চলে যাওয়ার পরে একটা কথাও বলে নাই ঠিক না বেঠে ফাটটা যায় বুকটা ফাটটা যায় গাইলো স্বামী চলে গেছে তাই মনে হয় কিন্তু নেত্রী যাওয়াতে একটা গানও গায় নাই আমি শিখাই দিছিলাম আপা আপনি গান আমা সোনার ময়না পাখি কোন বা দোষে তার আমার থাকি ময়না পাখি গাওয়ার দরকার ছিল না ছিল না তবে গাছ না তা না হয়তো গান গায় কিন্তু সেই গানটা এমন এখন ওই যে দেখেন সব আদালতে বলে আমাদের সময় আসবে সময় তো তোমাদের ছিল আবার নতুন করে কি আসবে কথা কয়না সময় তো তোমাদের ছিল তোমরা সময়টাকে নিয়ে এতটাই অহংকার এতটাই ও ধর্ত দেখিয়েছ মানুষকে মানুষ মনে করোনাই ইসলামী আন্দোলনের নেতা কর্মী মামলা দিয়ে একান্ত হয় নাই তাদেরকে ধরে চোরি নিয়েছ নির্যাতন করেছ। জেলে ভরেছ এমন কি বাংলাদেশে ইসলামী আন্দোলনের নেতৃত্ব শূন্য করার জন্য এক এক করে সব নেতা কর্মী দের কে ফাসির কাște ঝুলিয়েছো আগামীর দিন হবে দাড়ি টুপির বাংলাদেশ বলে দল দেখা শেষ দাড়ি টুপির বাংলাদেশ ও আমার ভাইয়ের আমরা ইংরেজদের শাসন দেখেছি তারা এই বাংলাদেশে আমাদেরকে শোষণ করেছে আমাদেরকে দিয়ে জুম চাষ করিয়েছে আমাদেরকে দিয়ে নীল চাষ করিয়েছে আমাদের উপরে নির্যাতনের স্ট্রিম রোলার চালিয়েছে জমিদারি প্রথা চালু করেছে বাদ দিয়ে দেশটারে ভরে ফেলেছিল শান্তি দিতে পারে নাই তারপরে আবার ভাগ হয়ে গেল হিন্দুস্তান আর পাকিস্তান পাকিস্তানিরা নিল তেইশটা বছর আমাদের শাসন করল এই দেশে ধর্ষণ করল এই দেশে নির্যাতন করল আমাদের পণ্যগুলো পাকিস্তানে নিয়ে যেয়ে সিল দিয়ে আমাদের কাছে আবার বেশি দাম দিয়ে বিক্রি করত আমাদেরকে শোষণ করত নির্যাতন করত তেইশ বছরেও তারা শান্তি দিতে পারে নাই এরপরে আমরা একাত্তরে আন্দোলন করলাম স্বাধীনতা অর্জন করলাম স্বাধীনতা তার পরে আমরা একের পর এক সরকার পাল্টালাম বঙ্গবন্ধু জিয়াউর রহমান ময়রশাদ খলদা জিয়া শেক বর্তমান ডক্টর ইউনূস সব দেখা শেষ কেউ বলল সোনার বাংলা গড়বে কেউ বলল সবুজ বাংলা গড়বে কেউ বলল রূপালী বাংলা গড়বে কেউ বলল সোনালী বাংলা গড়বে কেউ বলল নতুন বাংলা গড়বে কেউ বলল গ্রিন বাংলা গড়বে কেউ বলল ডিজিটাল বাংলা গড়বে আর আমার ওবাইদুল খাদের কাকা বলল স্মার্ট বাংলাদেশ হবে ঠিক না بیٹے কিন্তু আমরা দেখলাম সেই স্মার্ট বাংলাদেশ গড়তে যে স্টেজ ভেঙে ফেলেস আমরা সোনার বাংলায় শান্তি পাই নাই সবুজ বাংলায় পাই নাই আমরা গ্রিন বাংলায় পাই নাই নীল বাংলায় পাই নাই নতুন বাংলায় পাই নাই প্রথম বাংলায় পাই নাই আমরা ডিজিটাল বাংলায় পাই নাই স্মার্ট বাংলায় পাই নাই আমরা একটু এই বাংলার জমিনে কোরআনের বাংলা দেখতে চাই ঠিক না সোনালী বাংলা দেখেছি রুপালি বাংলা দেখেছি নতুন বাংলা দেখেছি পরে মুক্ত বাংলা দেখেছি ডিজিটাল বাংলা দেখেছি স্মার্ট বাংলা দেখেছি কোনো বাংলায় সুখ আসে নাই সুতরাং আমাদের দাবি হলো আগামীর বাংলা হবে সবকিছুর দিন শেষ আল কোরআনের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ দেখতে হয় তাহলে যেইভাবে আমরা উনিশশো একাত্তরে লড়াই করে রক্ত দিয়ে পাকিস্তানের কাছ থেকে আমাদের দেশকে মুক্ত করেছিলাম যেইভাবে উনিশশো বান্ন তে রক্ত দিয়ে আমাদের ভাষার সম্মান রক্ষা করেছিলাম যেইভাবে দুই হাজার রক্ত দিয়ে ফেসিবাদ মুক্ত করেছিলাম একইভাবে আগামীর দিনে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা যদি ডাক দেয় রাজপথে থেকে বুকের তাজা রক্ত যদি ঢালতে হয় রক্ত ঢেলে সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেবার পতাকা বাংলার জমিনে উড়াতে রাজি কারা কারা দেখতে চায় দেখতে চান হাত আরো একটু টান টেনে করে দেখি আরো জোরে কাকে দেখাচ্ছেন আল্লাহকে আমরা দিনের জন্য রক্ত দিতে রাজি আছি না নাই জীবন দিতে রাজি আছি না নাই টাকা লাগলে দিতে রাজি নাই বলেন ঠিক কিনা হ্যাঁ টাকা লাগলেও দেবেন দেবেন এই হাত নামাচ্ছেন কেন টান করে এই মোটা করেন মোটা করেন ছাড়েন মুট করেন ছাড়েন শুধু দেখা যাচ্ছে মুট করেন ছাড়েন বাম হাতটা উসু আরো টান টেনে হ্যাঁ মুট করেন মুট করেন করেন মুড করে এইবার নিজের পকেটে টাকা না থাকলে পাঁচটায় ঢোকান শিগগিরে যান ভিতরে রাস্তায় বাইরে যা আসে আগে নগদ তারপর বাকি রিসু পরে আগে